দেখাই যে প্যান্ডেলে কোথায় কি হবে, কেমন কি হচ্ছে। অবশ্য আমার কথা শোনা যাচ্ছে। মার আবার মা কালী উঠে গেছিল। মা
কালা দেখো।
এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর করে সাজানো হবে।
कागज के दो पंख लेके उड़ा चले जाए जहाँ नहीं जाना था।
মুড়ি আলু ভাজা। গুড মর্নিং। কেবল ঘুম থেকে উঠলাম, তো উঠে দেখি সবাই বাইরে তোড়জোড় চলছে, কারণ আজকে হচ্ছে আমাদের বাড়ি থেকে যাওয়া হবে সুমিতের বাড়ি, মানে নতুন বউয়ের বাড়ি, মানে আজকে হচ্ছে বউয়ের আশীর্বাদ। তো এখন দেখছি সবাই হচ্ছে কাজে ব্যস্ত। এই যে যার বিয়ে সেই তত্ত্ব বানাচ্ছে, যে তত্ত্বগুলো নিয়ে যাওয়া হবে, এই যে দিদি আর ভাই। আর রাতভর ঘুম হয়নি ভালো, তার জন্য একদম বেলা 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 করে উঠলাম, সব কিছু প্রায় রেডি।
ড্রপারে খা, ড্রপারে খা।
খাবে না নে।
কি দেখতেছো?
মা ভিডিও করছে, তাহলে আমি একটু মার দিকে একটু তাকাই, আমাকে একটু সবাই দেখুক আমি তাকিয়ে আছি।
রেকর্ড পারবো আমি, সবচেয়ে লিটিল বরযাত্রী হয়েছি, সবচেয়ে লিটিল বরযাত্রী। তোমার কাকু আইছিল 17 দিনই বাড়ি, 13 দিনই ট্রেনে জার্নি করে 13 দিনই। তুমি তো
13 দিন পরে, 9 8 দিনের দিন 13, 9 দিনের দিন বাড়ি পৌঁছলাম।
9 দিনের দিন তোমার কাকু আইছিল।
আমার কথা শোনো।
কিরে ভাই, ভিডিও করছিস?
কই দিদুন?
এক তোমার মুখের উপরের দিক তাকায় তাকায় তোমার কথা, তার মানে আর কথা শিখিয়ে গেছে।
কই?
ও বাবা, ওইরকম মাথা না এরকম করে দেখে।
কি
দেখো কথা তোমার শুনতেছি, দেখো।
কি রে দিদু?
সত্যি ওখানে দেখ, তাকায় তো বাবার কথা শুনতে দেখ, দেখ নজর তার মানে
কি
হ্যাঁ, বাবার দিকেই তাকিয়ে রয়েছে।
কই রে দিদি কই? এক পুচকি
একটু একটু করে ভিডিও।
কই দাদা কই? দেখি আমার দিদি কই? এই যে দিদি কই? আমার দিদি কই?
তাই তো
তুমি দিদি, তুমি আমার সুটু দিদি নাকি?
এইদিকে দুটো, এইদিকে দুটো। না বাবা, এদিকে বেরোয় গেল। আসো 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 আসো।
এই যে সকালের থেকে মা আর আবার মা কালী উঠে গেছিল, মা রাগ করেছে। এই যে দেখো বাবা হচ্ছে রাগ ভাঙিয়ে দিল। এখন রাগ ভাঙিয়েছে তো তোমার? হ্যাঁ বলো, কি দেবো?
ওই ঘরে।
ওই তোয়ালিটা দাও, তোয়ালি, ওই যে তোয়ালি রয়েছে দেখো, ওই যে ওর উপরে। দাঁড়াও আমি দিচ্ছি।
আমার সোনা দিদি কই?
সোনা দিদি ফুস।
কি জামা টামা সব এই তো মোড়ামুড়ি দিয়ে উঠেছে।
সুন্দর লাগছে, সুন্দর।
আমি উঠে গেছে
না না,
এইগুলো এক জায়গা করে দাও না।
তিনটা যদি পিছনে করা যেত।
বাবা বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি বৃষ্টি সব যাবে, সব ঘরের মধ্যে রেডি হও, সব ঘরের মধ্যে রেডি হও।
এই যে এসকে কোথায়? এসকে একটু মুখটা দেখাও, মুখ মুখ পুরো একটু মুখটা দেখাও।
কে কি মুখে মাখা কিছু নিয়েছে? মুখ পোড়া করে দে।
ওই যে আমাদের গ্রুম।
কি হয়েছে? হ্যাঁ গাড়ি কই? কোন গাড়িতে রাখবো এগুলো?
নাও নাও। দুর্গা মাম্মা কোথায় যাচ্ছ?
এই
হ্যাঁ আসেনি দেবাশিস দা?
না।
এ একটু দাঁড়াও, এ তো ঠিক ছিল, এখন বৃষ্টি শুরু হয়ে গেল ঝমঝম করে।
কালা দেখো, হ্যাঁ কালা দেখো।
আমি এক থেকে যাবো।
রেডি করালাম। হ্যাঁ হ্যাঁ
3 4। মামা চলে যাও, মামা চলে যাও, চলে যাও, চলে যাও।
যাও যাও, বৃষ্টিতে ভিজে গেল রে। যাও বাবা যাও, যাও বাবা যাও, হ্যাঁ যাও।
যাও যাও যাও
মোবাইল আছে তোমার কাছে?
ব্যাপার।
না
এ উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দাও।
আসো, নাও বেরো বেরো।
কি জ্বালা, দেখতে দেখো না তো কি করবে না।
এ নদী, এ কালাদির কাছে যাই একটু যাইও, বন্টি কালাদির কাছে যাই বসে থাইও।
দীপ কই? স্নান ধান করে খাওয়া দাওয়া করে চলে আসলাম। ভাবলাম চলো তোমাদের সঙ্গে ভাইয়ের বিয়ের প্যান্ডেল কতদূর হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আসো আমার সঙ্গে আসো। এখনো তো মানে পুরোপুরি কমপ্লিট হয়নি, তবুও ভাবলাম যে চলো তোমাদেরকে একটু উল্টো করে হাত থেকে তোমাদেরকে একটু দেখাই যে প্যান্ডেলে কোথায় কি হবে, কেমন কি হচ্ছে। অবশ্য আমিও দেখিনি, চলে আসো। এই যে এই জায়গাটাও হবে স্টল।
এখানেও স্টল।
হ্যাঁ এখানে স্টল হবে। হ্যাঁ আসো মাম্মা। এই যে এই জায়গাটাও হবে স্টল, এখানে বসবে স্টল। তারপর এই জায়গাটা এমনি ফাঁকা, এই জায়গাটা এমনি ফাঁকা। তারপরে এই যে এখানটা হচ্ছে বসার জায়গা হবে।
ফাঁকা না, এটা গেস্টদের জন্য।
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে স্টেজ, এখানে হচ্ছে বর বউ বসবে। এখনো সুন্দর করে সাজানো হবে, কিছু কমপ্লিট হয়নি, সুন্দর করে ডেকোরেশন করা হবে। বাড়ি অনেক লোকজন। আমার কথা শোনা যাচ্ছে? এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর করে সাজানো হবে, ডেকোরেশন করা হবে, এখনো কিছুই কমপ্লিট হয়নি। এসকে
বের করা হয়নি ওই অবস্থা।
আর আসো তোমাদের দেখাই, এইখানটা হচ্ছে গায়ে হলুদ হবে, এখনো কিছু সাজানো হয়নি, বাস এখানটা ল্যাপা টোপা করা হয়েছে আর কি।
ফ্যান ভাড়া কত করে নাও তোমরা? ওরা আমার
এখানটা হচ্ছে গায়ে হলুদ হবে, এই যে মন্দিরের সামনে। আর আমাদের বাড়িতে সবকিছু হচ্ছে মন্দিরের সামনে, এখানেই হয় শুভ কাজটা, সবকিছু মন্দিরের সামনেই হয়।
আমার তিনটে ফ্যান লাগাইতে
আর এই পাশে একটু দেখিয়ে দিই, এই পাশে হচ্ছে রান্নার জায়গা। এই দুর্গা, দিশা, চলে আয়, চলে আয়, চলে আয়। ওখানে ওইখানেই আছে, চলে আসো।
আরে বাপরে, এই কলা তো কেমন দেখ, এই কলা কাটবে না?
ফ্যান আমাদের উপর ওই রুমটা আর ভালো বলো।
হ্যাঁ চলে আয়, ওখানে জঙ্গল।
কলা কাটবে না? এই কলা, কলা কাটবে না?
হ্যাঁ কলা, কচি কলা।
কত নষ্ট হয়ে গেল। এই বাবা,
আসো আসো।
তোমার মোটরসাইকেল নিয়ে ভাড়া দিচ্ছি।
এবার দেখি কোন জায়গায় খাওয়া দাওয়া হবে।
ফ্যান লাগাইছি, বড্ড সমস্যার মধ্যে পড়ে গেছে। এই গরম পড়বে তো ভাবতে পারিনি, আর এই যা গরম।
এই যে এখানটায় হচ্ছে খাওয়া দাওয়া হবে, ঝালবাতি টালবাতি লাগানো হচ্ছে এখন।
হ্যাঁ, আর রাতের বেলা আমার উপরটা জমবে গরম, হ্যাঁ নিচে তাও আমার
বেশ বড় জায়গা। এই কতজনের টেবিল? ওই এসকে এখানে কতজন, কটা টেবিল হবে? কতজন বসবে একবারে?
কত সিট? 120।
120 জন। 120 জন বসবে, কারণ যাতে চাপ বেশি না হয়, তাও চাপ হবে এখনকার, মানে প্রত্যেক বিয়ে বাড়ি এই হচ্ছে সমস্যা। 120 জন করে বসলেও তাও কতজন, 8 বছর মতো বসা দরকার। আর এই যে দেখা যাচ্ছে পুরো রাস্তা, এখান থেকে এই গেটের থেকে আমাদের ওই রাস্তা পর্যন্ত পুরো প্যান্ডেল হবে, সুন্দর করে সাজানো হবে, লাইটিং দিয়ে, ফুল দিয়ে ডেকোরেশন করে দুই পাশ দিয়ে।
কত লোক হবে?
আর হচ্ছে আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ডিজে। তো ডিজেটা হবে আমাদের ঘরের সামনে। তোমার মেয়েকে নিয়ে আমি চিন্তায় আছি যে মেয়েকে আমি কোথায় রাখবো।
নিয়ে যাবো মেয়েকে।
দেখাও দেখাও আগে, দেখাও কি হবে, দেখা যায় কত সুন্দর।
তাতে কি হয়েছে?
দেখো আমাদের ঝুলনা ঝুলছে। আর এই যে এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, এখানে হবে হচ্ছে ডিজে।
আওয়াজটা এখন বলতে হবে নাকি? তো আওয়াজটা পরে বলতে।
তাও ভালো করে পরিষ্কার করা হয়নি এখনো, বাকি আছে।
ফাঁকা লোকেশনটা একবার দেখাও, যখন ডিজে আসবে সেই লোকেশনটা একবার দেখ।
হ্যাঁ দেখিয়েছি তো, এখানে ডিজে বসবে, এখানটা পুরো ডান্স হবে।
তো চলো এবার ঘরে যাই।
এনার্জি নেই।
তো এটা হচ্ছে আমার দেবরানীর আশীর্বাদের ভিডিও। যেহেতু আমি যাইনি ছোট মেয়েকে নিয়ে, তো আমার যাকে বলেছিলাম যে তুমি পারলে একটু ভিডিও করো, তো ও ভিডিও করেছে। কিন্তু কি বলতো, সামনেই দরজা, আর তার জন্যে মানে আলোটা উল্টো সাইড দিয়ে আসছে, আর ঘরে ছিল না কারেন্ট, তার জন্যে আর কি এমন ঘোলা ঘোলা হয়ে গেছে। তো ভাবলাম চলো একটু ভিডিও করে যখন নিয়ে এসছে তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কি আর বলবো তোমাদের দুর্যোগের কথা, মানে ওরা যাওয়ার সময় না রাস্তায় গাড়ির চাকা আর কি ফেসে গেছিলো। এত বৃষ্টি হয়েছে ওদের ওদিকে, আমাদের এখানে কিন্তু অতটা বৃষ্টি হয়নি, আর ওদিকে এতটা বৃষ্টি হয়েছে রাস্তায় গাছ ভেঙে পড়েছিল। তাও অনেক কষ্ট করে আর কি সবাই পৌঁছেছে। আর যেহেতু সব গাছ টাছ ভেঙে গেছে তার জন্যে কারেন্ট আসার কোনো প্রশ্নই নেই, কারেন্ট আসেনি তার জন্যে এরকম আর কি অন্ধকার অন্ধকার ব্যাপারটা। জানো তো আজকের দিনে হচ্ছে বিয়েটা হওয়ার কথা ছিল, তো যাই হোক অনেক কারণের জন্যে আজকের বিয়েটা আর কি হয়নি, তো আশীর্বাদ হয়েছে। তো যা করে ঈশ্বর মঙ্গলের জন্যেই। যদি বিয়েটা হতো তো ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে যে আমরা একটু ঠিকঠাক করে জল ভরতেও যেতে পারতাম না আর কি। প্রায় এক বছরের আগের থেকে ভাইয়ের বিয়ে ঠিক হয়ে আছে, তো আমরা বাড়ির সবাই অনেক অনেক আশা করে আছি যে এই করব ওই করব, এত মজা করব।
যাও তুমি বড় হবে না কেন? ঝুরি আলু ভাজা।
আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আর বুঝতেই পারছো বিয়ে বাড়ি বলে কথা, তার জন্যে বাইরের থেকে এতটা আওয়াজ আসছে, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর আশা করছি সামনে আরও অনেক অনেক ভালো ভালো ইন্টারেস্টিং বিয়ের ভিডিও তোমাদেরকে দিতে পারবো। আর এই সময় না আমি এসকের সঙ্গে ভিডিও কলে ছিলাম, তো তার মধ্যে হচ্ছে দেখলাম যে আমার যা আর কি ভিডিও করছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।